নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. এখন বাজছে সকাল এগারোটা। তো দু বছর হয়ে গেল ফ্ল্যাট বুক করেছি, কিন্তু এখনও কেন যে ফ্ল্যাটে যেতে পারছি না সেটাই আজ তোমাদের কাছে আপডেট নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমার লেজ এই যে যেখানেই যাই সেখানেই ওকে বেঁধে নিয়ে যেতে হয়, তাছাড়া তো উপায় নেই। তো সকালে মর্নিং ব্রেকফাস্ট করে রান্না বান্না সেরে আমরা চলে আসি ফ্ল্যাটে। তো ফ্ল্যাট আমি যেখানে ভাড়া থাকি সেখান থেকে হেঁটে আসলে পাঁচ মিনিট, গাড়িতে আসলে দু মিনিট মতো লাগে। তো ফ্ল্যাটের দুই দিকেই রাস্তা, এটা হচ্ছে সামনের পোর্শন রাস্তা। তো এটা দিয়ে একটু গিয়ে বাঁদিক ঘুরলেই স্টেশন। আর ফ্ল্যাটের যে উত্তর দিকের যে রাস্তাটা সেটা দিয়ে এগিয়ে গেলেও সামনেই তোমার স্টেশন পড়ে, খুব কাছে হয়, দু তিন মিনিট লাগে হেঁটে গেলে। আর এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেন এন্ট্রান্স, যেখানে গাড়ি টাড়ি নিয়ে সব কিছু নিয়েই ঢোকা যাবে। আর এখানে গাড়ি রাখার জন্য পার্কিং লটও করা আছে দুই দিকেই, বাইক বা চার চাকা রাখার জন্য। তো প্রথমে ঢুকেই যেটা কোরেক্সেবল গেট দিয়েছে, আর এখানে লিফট হচ্ছে, আর সামনে একটা ঠাকুরের ছবি বসবে। তো আমার ফ্লোরটা হচ্ছে সেকেন্ড ফ্লোর আর কি, তিনতলা, দোতলার ছাদ। ঢুকেই প্রথমে ডান দিকেই প্রথম ফ্ল্যাটটাই আমার। এখানে দেখছো দরজা জানালা সবই লাগানো হয়ে গেছে। এই হ্যান্ডেল আর যেটা দরজার হ্যান্ডেল আর লক, এগুলো আমরা নিজেরাই লাগিয়েছি। বেশিরভাগ কিছু কিছু জিনিস আমরা নিজেরাই লাগিয়েছি, প্রোমোটার এগুলো দিচ্ছিল কিন্তু খুব একটা ভালো দিচ্ছিল না, সেই জন্য আমরা নিজেরাই লাগিয়েছি। এখানে যে যেটা দেখছো table tap basin, basin tap এবং টেবিল ট্যাপ যেটা বানানো হয়েছে সেটা পুরোটাই আমরা নিজেরা আলাদাভাবে বানিয়েছি। এটা রান্নাঘর, ঢুকতেই ডান দিকে এগুলো সবই রান্নাঘর। রান্নাঘরের সামনেটুকুতেই শুধু প্রোমোটার টাইলস দিচ্ছিল, আর দুই দিকে দেওয়ালে যে টাইলসগুলো বসানো আছে সেগুলো আমরা নিজেরা আলাদা এক্সট্রা লাগিয়েছি। আর এখানে যে বেসিনটা দেখছো এটা গ্রানাইট বেসিন। প্রোমোটার যে বেসিনটা দিচ্ছিল সেটা স্টিলের, খুব ছোট বেসিন দিচ্ছিল নর্মাল। তো আমরা এটা গ্রানাইট বেসিন নিয়েছি, মোটামুটি এটা সাড়ে চার হাজার টাকা মতো দাম নিয়েছে। আর এখানে সব রকম পয়েন্টই করা আছে, মাইক্রোওভেনের পয়েন্ট করা আছে, ওপরে চিমনি বসবে তারও পয়েন্ট করা আছে। তো নিচে দেখছো এগুলোতে এগুলোতে ওয়ার্ড্রপের কাজ হবে, প্লাই দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন করে কাজ করা হবে। এগুলো আমরা পরে করব, এখন নয়। যত তাড়াতাড়ি চেষ্টা করছি ফ্ল্যাটে ঢুকে পড়ার, কারণ বুঝতেই পারছো ভাড়া বাড়িতে আছি, ভাড়াও গুনতে হচ্ছে। তো এখানে বাথরুমের ফিটিংসগুলো খুব ভালো করেছে, সব কিছুই জ্যাগুয়ারের মাল দিয়েছে আমাদেরকে। আর ডাইনিং রুমের জন্য যে বেসিনটা দিয়েছিল সেটাই সেই বেসিনটাই আমরা বাথরুমে বসিয়ে নিয়েছি। আর ডাইনিং রুমে যে বেসিনটা বসিয়েছি সেটা আমরা নিজেরাই আলাদাভাবে বসিয়েছি। তবে সব কিছু ভালো হলেও এখানে পটির কাছে ওরা কোনো হ্যান্ড শাওয়ার দিচ্ছিল না। হ্যান্ড শাওয়ারটা আমাদেরকে আলাদাভাবে নিজেরাই কিনে আমরা বসিয়েছি, শুধু ট্যাপ দিচ্ছিল, যার জন্য দুটো বাথরুমের হ্যান্ড শাওয়ারই আমাদেরকে আলাদাভাবে কিনে বসাতে হয়েছে। তারপরে প্রথমেই যে বেডরুমটা আমার, তার সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম, এখানেও সব ফিটিংস কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই সেম একই। এখানকার হ্যান্ড শাওয়ারটাও আমাদেরই কেনা।
এরপরে আমরা ব্যালকনিতে চলে যাব। তো ব্যালকনিতে ওরা হাফ গ্রিল দিয়েছে, আর বাদবাকি গ্রিলটা আমাদেরকে নিজেদেরকে লাগাতে হবে। আর এখানে যে টাইলসটা দেখছো এটা ম্যাট ফিনিশ, আমরা আলাদাভাবে নিজেরাই লাগিয়েছি। মিস্ত্রি খরচটাও নিজেদেরকেই দিতে হয় আর জিনিসপত্র নিজেকেই কিনে দিতে হয় এগুলো এক্সট্রা কাজ করলে। আর এখানে আমি ঠাকুরের বাসন ধোয়ার জন্য ট্যাপ আর ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে আমার। আর তোমরা এখান থেকে ঝুঁকলে দেখতে পাবো আর যে রাস্তাটা আর কি সামনের, ওখানে একজন দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে মেন রাস্তা। এরপরে ডাইনিং রুমটা দেখো, ডাইনিং রুমটা কিন্তু বেশ বড়। টাইলসের কাজ সবই কমপ্লিট হয়ে গেছে, বাথরুমের ফিটিংসও হয়ে গেছে, তবে ইলেকট্রিকের কিছু কিছু কাজ এখনও বাকি আছে। এরপরে আমাদের মিডিলের যে ঘরটা সেটা ছোট ঘর আর কি, ন ফুট বাই বারো ফুট, এই ঘরটা একটু ছোট। তাছাড়া সবগুলোই এগারো বাই বারো, আর আর যেটা বড় ঘর আছে সেটা আরও বড়। আর এখানে ডাইনিং রুমের উত্তর পশ্চিম দিক যেটা ঠাকুর রাখার জন্য বেস্ট, এখানে আমি ঠাকুরের সিংহাসন রাখবো আর নিচে পাল্লা লাগিয়ে নিব প্লাইয়ের। এটা হচ্ছে সবথেকে বড় ঘর। এটা থেকে রাস্তাটা দেখলে জানলা থেকে একদমই কাছে, জাস্ট সামনে অন্য একজনের ফ্ল্যাটের একটাই বেডরুম, তারপর থেকে আমার বেডরুমগুলো শুরু। আর বড় ঘরটা যেটা দেখলে সেটা বারো ফুট বাই তেরো ফুট। আর এটা দেখছো আমাদের যেটা এন্ট্রান্সের গেট। আর এখানে আমার ওয়াটার পিউরিফাই ডিশওয়াশারের পয়েন্ট করা আছে দুটো, এখানে ডিশওয়াশার আর ওয়াটার পিউরিফায়ার পয়েন্ট। আর সামনে তো চিমনি বসবে। তো দরজার মিস্ত্রির জন্য ওয়েট করছিলাম দরজাতে লক লাগানোর জন্য। তো এখানে লক লাগানোর জন্য মিস্ত্রি চলে এসেছে, এক ঘন্টা ওয়েট করার পর ওরা এসেছে বারোটার দিকে। তো দেখছো এখানে যে লকগুলো লাগানো হবে হ্যান্ডেল লক, যেগুলো অ্যান্টিকের, এগুলো কালারগুলো নষ্ট হবে না। তিনটে বেডরুমের জন্য তিনটে আনা হয়েছে। তো এই লকগুলো কিন্তু বেশ ভারী এবং শক্তপোক্ত, এগুলোকে লাগাবে মিস্ত্রি। তো তিনটে লক লাগাতে ওদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে, কারণ দরজা কেটে এই লকগুলোকে ভেতরের দিকে পুশ করে তারপরে লাগানো হচ্ছিল। তো লাগানো হয়ে গেলে শেষটাও তোমরা দেখতে পাবে। এরপরে আমরা বাড়ি চলে আসি, তখন মোটামুটি তিনটে বেজে গেছিলো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।